রাধে রাধে। সবার চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। আজকের আলোচনার বিষয় শ্রীকৃষ্ণের অপ্রাকৃত গুণাবলী, তার অসাধারণ কার্যকলাপ ও মধুর হাস্য। শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীকে তিনটি ভাগে ভাগ করেছেন শ্রীরূপ গোস্বামী রচিত ভক্তিরসামৃত সিন্ধুতে ষোড়শ বিংশতি অধ্যায় প্রেমের উদ্দীপন অংশে শ্রীরূপ গোস্বামী ভগবান কৃষ্ণের যে রূপ বর্ণনা করেছেন, আমি সেই রূপ বর্ণনা এখানে তুলে ধরার চেষ্টা করছি। শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কায়িক, বাচিক ও মানসিক। শ্রীকৃষ্ণের বয়স, তার দিব্য শ্রীঅঙ্গ, তার সৌন্দর্য, তার মৃদুতা হচ্ছে তার কায়িক গুণ। শ্রীকৃষ্ণ ও তার শ্রীঅঙ্গে কোনো পার্থক্য নেই, তাই তার কায়িক গুণ সাক্ষাৎ তারই স্বরূপ। কিন্তু যেহেতু এই সমস্ত গুণাবলী ভক্তের হৃদয়ে প্রেমের উদ্দীপন করে, তাই তাদের প্রেমের বিভিন্ন কারণ বলে বিশ্লেষণ করা হয়েছে। শ্রীকৃষ্ণের গুণের দ্বারা আকৃষ্ট হওয়ার অর্থ শ্রীকৃষ্ণের দ্বারাই আকৃষ্ট হওয়া, কেননা শ্রীকৃষ্ণ ও তার গুণাবলীর মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রীকৃষ্ণের নাম, শ্রীকৃষ্ণের যশ, শ্রীকৃষ্ণের পার্ষদ সবই শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত সব কিছুই যা কৃষ্ণ প্রেম উদ্দীপ্ত করে তা সবই শ্রীকৃষ্ণ। কিন্তু আমাদের বোধগম্য করার জন্য এই সমস্ত বিষয়গুলি আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করা হয়েছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন দিব্য আনন্দের আলম্বন, তাই কৃষ্ণ প্রেমের উদ্দীপক বজ্রগুলি ভিন্ন বলে প্রতিপন্ন হলেও বাস্তবে তা শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। শ্রীকৃষ্ণের নাম, যশ, গুণ আদি কৃষ্ণপ্রেমের আলম্বন ও উদ্দীপন উভয় রূপেরই প্রকাশিত হয়। শ্রীকৃষ্ণের বয়স কৌমার, পৌগণ্ড ও কৈশোর এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তার আবির্ভাব থেকে 5 বছর বয়স পর্যন্ত অবস্থাকে বলা হয় কৌমার, 6 থেকে 10 বছর বয়সকে বলা হয় পৌগণ্ড এবং একাদশ থেকে পঞ্চদশ বছর পর্যন্ত বয়সকে বলা হয় কৈশোর। ষোড়শ বৎসর থেকে শ্রীকৃষ্ণ যৌবনে প্রবেশ করেন, তারপর তার বয়সের কোনো পরিবর্তন হয় না। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাসমূহ প্রধানত কৌমার, পৌগণ্ড, কৈশোর অবস্থাতে সম্পাদিত হয়। নন্দ যশোদার সঙ্গে তার বাৎসল্য রসময়ী লীলার কৌমার অবস্থায় প্রকাশিত হয়। গোপবালকদের সঙ্গে সখ্যরসের প্রকাশ পৌগণ্ড অবস্থাতে এবং গোপবধূদের সঙ্গে তার প্রেমবিলাস কৈশোর অবস্থায় প্রকাশিত হয়। পঞ্চদশ বৎসর বয়স পর্যন্ত শ্রীকৃষ্ণ বৃন্দাবনে লীলাবিলাস করেন এবং তারপর গোপ বালকদের সঙ্গে সখ্যরসের প্রকাশ পৌগণ্ড অবস্থাতে এবং গোপবধূদের সঙ্গে তার প্রেমবিলাস কৈশোর অবস্থায় প্রকাশিত হয়। 15 বৎসর বয়স পর্যন্ত শ্রীকৃষ্ণ বৃন্দাবনে লীলাবিলাস করেন এবং তারপর তিনি মথুরা ও দ্বারকায় লীলাবিলাস করতে যান। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপগোস্বামী অখিল রসের আশ্রয় রূপে শ্রীকৃষ্ণের বিশদ বর্ণনা করেছেন, যা আংশিকভাবে এখন বর্ণনা করা হলো। শ্রীকৃষ্ণের কৈশোর অবস্থাকে তিন ভাগে ভাগ করা যায়: আদ্য, মধ্য ও শেষ কৈশোর। শ্রীকৃষ্ণের কৈশোর শুরু হওয়ার পর অর্থাৎ 11 বছর বয়সে তার শ্রীঅঙ্গ এত উজ্জ্বল হয়ে ওঠে যে তার ফলে প্রেমের উদ্দীপন হয়। তেমনি তার নয়ন যুগল তখন আরক্তিম হয় এবং তার শ্রীঅঙ্গে রোমাবলী দেখা দেয়। শ্রীকৃষ্ণের এই আদি কৈশোরের বর্ণনা করে বৃন্দাবনে কুন্দলতা তার সখীকে বলেছেন, হে সখী, আমি শ্রীকৃষ্ণের অঙ্গে এক অসাধারণ সৌন্দর্য প্রকাশিত হতে দেখেছি। তার শ্যাম অঙ্গকান্তি ঠিক ইন্দ্রনীল মণির মতো, তার চোখ দুটি ঈষৎ আরক্তিম, তার দেহে কোমল রোমরাজি উদিত হচ্ছে। এই সমস্ত লক্ষণগুলি তাকে অপূর্ব সুন্দর করে তুলেছে। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছেন, হে রাজন, ব্রজ গোপিকাদের মন শ্রীকৃষ্ণের চিন্তায় তন্ময় হয়ে গেছিল। নটবর বেশধারী শ্রীকৃষ্ণ তার চরণ চিহ্নের দ্বারা ভূমি অঙ্কিত করতে করতে বনে প্রবেশ করেন, আর তারা তার সেই রূপের ধ্যানে মগ্ন হয়ে যান। মাথায় শিখিপুঞ্ছ, কর্ণযুগলে কুণ্ডল ও পীতবসন পরিহিত শ্রীকৃষ্ণের ধ্যান দ্বারা তারা করতেন। তারা শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। তারা শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনকারী গোপসখা পরিবৃত এবং বেণুবাদনরত শ্রীকৃষ্ণের ধ্যানও করতেন। গোপিকারা নিরন্তর এই শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। কখনো কখনো গোপিকারা তার নখাগ্রের কোমলতা, তার চঞ্চল ভ্রুযুগল, তাম্বুল রাগে রঞ্জিত দন্তাবলীর ধ্যান করতেন। জনৈকা গোপী তার সখীকে বললেন, হে সখী, দেখো অঘারী কি অভিনব সৌন্দর্য ধারণ করেছে। তার ভ্রুযুগল ঠিক কামদেবের বাণের মতো এবং তারা যেন নিরন্তর নৃত্য করছে। তার নখাগ্র শুষ্ক বংশপত্রের মতো কোমল, তার দন্তপঙ্ক্তি আরক্তিম এবং তা দেখে মনে হচ্ছে তারা যেন ক্রুদ্ধ হয়ে রয়েছে। কোনো যুবতী তার এই রূপে আকৃষ্ট না হয়ে থাকতে পারে? কোনো যুবতী এই সৌন্দর্যের কাছে সর্বস্ব হারাবার ভয়ে ভীত না হয়ে থাকতে পারে? শ্রীকৃষ্ণের রূপমাধুরী বর্ণনা স্বয়ং বৃন্দাবনের অধিষ্ঠাত্রী গোপী বৃন্দাদেবীও করেছেন।
তিনি শ্রীকৃষ্ণকে বলেন, হে মাধব, তোমার অভিমিত স্মিত হাসি এমনভাবে গোপিকাদের হৃদয় হরণ করেছে যে তারা আর তাদের মনোভাব ব্যক্ত করতে পারছে না। তারা এত মুগ্ধ হয়ে গেছে যে তারা আর কারোর সঙ্গে কথাও বলতে পারছে না, যেন তাদের প্রাণ ধারণের আশা জলাঞ্জলি দিয়েছে। তোমাকে দর্শন করে তারা যেন তাদের বেঁচে থাকা সমস্ত আশা ত্যাগ করেছে। বৈদিক পদ্ধতি অনুসারে মৃত ব্যক্তির শরীরে অঞ্জলি ভরে জল ছেটানো হয়। বৃন্দাদেবীর এই উক্তির অভিপ্রায় হচ্ছে যে শ্রীকৃষ্ণের মাধুরীতে অত্যন্ত মুগ্ধ হয়ে গোপিকারা তাদের মনোভাব ব্যক্ত করতে পারছিলেন না, তাই তারা আত্মহত্যা করতে মনস্থ করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন মধ্য কৈশোরে অর্থাৎ চতুর্দশ ত্রয়োদশ বছর বয়স পদার্পণ করেন, তখন তার উরুদয়, বাহুদয়, বক্ষস্থল এক অবর্ণনীয় সৌন্দর্য ধারণ করেন এবং তার সেই রূপ পরম রমণীয় হয়ে ওঠে। এই বয়সে শ্রীকৃষ্ণের অরুদয় যেন হাতির সুরকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করে। তার উন্নত বক্ষ মণিরত্ন খচিত কপাটের সঙ্গে সন্ধি স্থাপন করে এবং তার বাহুযুগল অর্গলকে তিরস্কার করে। শ্রীকৃষ্ণের এই অদ্ভুত রূপমাধুরীর বর্ণনা কে করতে পারে? শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গের বিশেষ সৌন্দর্য হচ্ছে তার মৃদু হাস্য, তার চঞ্চল নেত্রোদয় এবং তার ত্রিভুবন বিমোহিত গীত। এইগুলি এই বয়সের বিশিষ্ট লক্ষণ। এই সম্বন্ধে একটি বর্ণনায় বলা হয়েছে, এই বয়সে পদার্পণ করার পর শ্রীকৃষ্ণের মধ্যে এমন এক অপূর্ব রূপের বিকাশ হয়েছিল যেন তার চঞ্চল নেত্র কামদেবের ক্রিয়াস্থলী হয়ে উঠেছিল আর তার স্মিত হাস্য নববিকশিত পদ্মের মতো সুন্দর হয়ে উঠেছিল। তার মনোহর সঙ্গীতের ধ্বনি যুবতীদের পাতিব্রত ধর্মের প্রতিবন্ধক হয়ে উঠেছিল। এই বয়সে শ্রীকৃষ্ণ ব্রজগোপিকাদের সঙ্গে হাস্য পরিহাস করে যমুনার তীরে কুঞ্জবনে রাসলীলা বিলাস করেন। সেই সম্বন্ধে একটি শ্লোকে বলা হয়েছে, বৃন্দাবন নামক ধামের সর্বত্র শ্রীকৃষ্ণ ও গোপিকাদের চরণ চিহ্ন অঙ্কিত রয়েছে। কোথাও ময়ূরের পুচ্ছ ছড়িয়ে আছে, কোথাও কুঞ্জবনের লতাবিতানে সুন্দর শয্যা বিছানো রয়েছে এবং কোথাও আবার গোপিকাদের সঙ্গে গোবিন্দের নৃত্য করার ফলে ধুলে জমে গেছে। এগুলি বৃন্দাবন নামক স্থানে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কতগুলি দৃষ্টান্ত। এই বয়সে শ্রীকৃষ্ণের আকর্ষণের বর্ণনা করে জনৈকা গোপী বলেছেন, হে সখী, দেখো কিভাবে অকস্মাৎ হৃদয়রূপ গগনে মাধুর্য প্রবাহ রূপে প্রচণ্ড সূর্যের উদয় হয়েছে, যা আমাদের পাতিব্রত ধর্মরূপী চন্দ্রকে নিষ্প্রভ করে দিয়েছে। কৃষ্ণের প্রতি আমাদের আকর্ষণ এতই প্রবল যে তা আমাদের বিবেকরূপী কোমলকে শুষ্ক করে দিচ্ছে। এখন আমরা বুঝতে পারছি না যে আমরা একই আমাদের সতীত্ব বজায় রাখবো না কৃষ্ণের সৌন্দর্যের শিকার হব। হে সখী, আমার মনে হয় আমার যেন আর বেঁচে থাকার আশা নেই। একাদশ বর্ষের প্রারম্ভ থেকে পঞ্চদশ বর্ষের শেষ পর্যন্ত কৈশোর অবস্থায় শ্রীকৃষ্ণের বাহুযুগল, পদযুগল, উরুদয়ের তিনটি বিশিষ্ট রেখা দেখা যায়। সেই সময় শ্রীকৃষ্ণের বক্ষস্থল মরকতমণির পর্বতের শোভাকে তিরস্কার করে, তার বাহুযুগল ইন্দ্রনীল মণি স্তম্ভকে তিরস্কার করে, তার কটিদেশের ত্রিবলী রেখা যমুনার ঢেউকে লজ্জা দেয় এবং অরুদয় কদলী বৃক্ষের সৌন্দর্যকে তিরস্কার করে। জনৈকা গোপী বললেন, তার শ্রীঅঙ্গের সেই অপূর্ব সুন্দর রূপ কৃষ্ণকে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত করেছে এবং আমি তাই নিরন্তর তার ধ্যান করতে চাই। তিনি আমাকে রক্ষা করেন, কারণ তিনি হচ্ছেন সমস্ত অসুরের নিধনকারী। যে ব্যক্তি অত্যন্ত কোমল, স্পর্শ সহ্য করতে পারে না, তাকে বলা হয় মৃদু। আমার ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ এত কোমল যে নবীন পল্লবের স্পর্শ বর্ণ পরিবর্তিত হয়। এই কৈশোর বয়সে শ্রীকৃষ্ণের সমস্ত প্রচেষ্টা বৃন্দাবনের বনে রাসোৎসব এবং অসুর সংহারের জন্য নিয়োজিত হতো। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনের বনে গোপবালক ও গোপবালিকাদের সঙ্গে সঙ্গ উপভোগ করতেন, তখন কংস তার অনুচরদের পাঠাতো শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য, কিন্তু শ্রীকৃষ্ণ তাদের সংহার করে তার বীরত্ব প্রদর্শন করতেন। এখানে।